Hello beautiful minds, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো Dubai থেকে আমি দীপান্বিতা। এই গরমে আর বাইরে না বেরিয়ে তোমাদের জন্য আমার চিঠির বাক্স খুলে বসলাম। আজকালকার ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করতে যায়, অনেকেই অনেকে কাজের জন্যও যায়, দেশে থাকে প্রিয়জনরা। দেশে ফেলে আসা মা বাবার জন্য তাদের মন খারাপ হয়, চিন্তা হয়, কিছুটা গিলটি ফিলিংসও হয় হয়তো, স্পেশালি যারা নতুন নতুন বিদেশে গেছে। সেই রকমই এক ছেলে বিদেশ থেকে তার দেশে রেখে যাওয়া মাকে চিঠি লিখছে। এসো শুনি সেই চিঠি। মা'রে, ফিরে এলাম তোর দুঃখী মুখটাকে সঙ্গে করে। ফিরে এলাম না চলে এলাম তোদের সবার কাছ থেকে। আমার শহর ধুলোয় মলিন, ঠিক তোর মতো কান্না মাখা মুখে চেয়ে রইল। সব কিছুকে নিচে ফেলে আমার উড়ান নিয়ে এলো সম্পদের কাছে। কিসের সম্পদ? ধনী দেশে তো সব সম্পদই থাকে মা, আর আমার মতো গরিব দেশের মানুষের কাছে এ তো চোখ ধাঁধানো সম্পদ। সুপার মার্কেটে, বড় বড় দোকানে, রাস্তাঘাটে, মানুষের স্বাস্থ্যে, বিজ্ঞাপনের ঔজ্জ্বল্যে, গাছের সবুজ হওয়ায়, ফুলের বাহারি হওয়ায়, সম্পদই সম্পদ। আমার রুমমেট ম্যাক ঘুমিয়ে পড়লে আমি মনের মধ্যে আমার শহর খুলে বসি, Kolkata কে ছড়িয়ে দিই, ধুলোয় ধোয়ায় ভরে নি ফুসফুস। রাত জেগে কেন এমন ভালোবাস বেসে নি জানিস মা? কারণ আমি জানি আর কিছুদিন পরে আমি অভ্যস্ত হয়ে যাব সম্পদের আরামে। মনে করার সময় পাবো না আমার দুঃখী শহরকে। ব্যাস অমনি মুখ জুড়ে কালো সব মেঘ। ওরে মা, তুই যে আমার রক্তে আছিস, নিজেকে ভোলার মতো অবস্থা যেন কোনোদিন না হয়। আর তুই যতই বারণ করিস তোকেও আমি নিয়ে আসবো। দাঁড়া না, পা গেথে নি দেশটাতে, তারপর মেম সাহেব বৌমাকে দিয়ে তোর পা টেপাবো। রাগের কি হলো? মেম সাহেব মানে কি খারাপ হবে নাকি? তোকে আমি কিছু ইংরেজি শিখিয়ে দেব আর মেম সাহেবকে কিছু bangla. তারপর তোরা শাশুড়ি বউয়ে ঝগড়া করিস বিদেশি পাড়া কাঁপিয়ে। এখনো বিদেশি হয়ে উঠতে পারিনি। রোববার সকালে ঘুম ভাঙলেই নাকে এসে লাগে ঘিয়ের ম ম। সুজির হালুয়া বানাচ্ছিস বুঝি তুই? এরপর ফুলকো লুচি আর সাদা রঙের সেই আলুর চচ্চড়ি। এই গন্ধগুলো এত দূরের পথ কি করে ঠিক ঠিক চিনে চলে আসে আমার নাকে, শ্বাসবায়ুতে ধাক্কা মারে বলতো?
বিছানায় শুয়ে শুয়ে চোখ বুজেই খাওয়ার শেষে তোর আঁচল টেনে হাত মুছে নি, আর তারপর শুকনো বাস্তবে মানে টোস্টে কামড় বসাতে হয়। তবে তোর দুঃখ হলেও বলে রাখি, তোর আঁচল ধরা হাত এবার আস্তে আস্তে আলগা করতে হবে। সেই যে কবে রবি ঠাকুর একদিন বলে গেছেন, রেখেছ বাঙালি করে মানুষ করনি, তোর এই অপবাদ ছেলে হয়তো আমাকেই ঘোচাতে হবে। তাই বলে তুই আবার শাড়ির আঁচল কেটে ফেলতে বসিস না যেন। আরে পাগলি মা, মার আঁচলে তো হাত মুখ মুছতেই হবে, না হলে আঁচল জিনিসটা তৈরি হলো কেন? তবে এরপর তুই আমার হাত ধরে হাঁটবি। তোর হাত ধরে যে পা দুটো একদিন হাঁটা শিখেছিল, সেই হাঁটা শেখানো পা দুটোই তোকে নিয়ে যাবে পৃথিবী বেড়াতে। এখানে এখনো বড্ড ঠান্ডা রে মা, তোর কিছু ওম পাঠিয়ে দিস তো এখানকার সূর্যিকে। রোজ সকালে এক গাদা গরম জামা কাপড় পরেও ডিপার্টমেন্টে যাওয়ার পথটুকুতে কেঁপে মরি। ঠিক আছে ঠিক আছে, অত আহা উহু করার কিছু নেই, এইভাবেই তো তোর খোকা বীর পুরুষ হয়ে উঠবে। আর তুইও কি চাস না মা, তোর খোকা ছোটবেলার শেখানো বীর পুরুষ কবিতার বীর পুরুষ হয়ে উঠুক সত্যিকারের? তোর বানানো নাড়ু নিমকিগুলো আনিনি বলে এখনো মন খারাপ করে থাকিস না মা, প্লিজ। এখানকার এয়ারপোর্টের কাস্টম তো জানিস না তুই। তোর বাগানের বাকি গোলাপগুলো কি ফুটলো? ডালিয়া, জিনিয়া, চন্দ্রমল্লিকা, চাঁদের হাট বসিয়েছিস বাগান জুড়ে। ও ভুলে গেছি তোর অতগুলো শেডের গাদার কথা। রঙের কারখানা বানিয়ে ফেলেছিস। খুব ভালো রে মা, খুব মন দিয়ে বাগান কর। বাবার পুঁতে যাওয়া কদম গাছে আজও তোর জন্য কদম ফুটুক। আজও তুই বাবার ভালোবাসার গন্ধে ডুব দিয়ে চুপটি করে বসে থাক। কে বলে তুই একা? তোর এমন রঙিন বাগান, সেইখানে তো সব রয়েছে, তোর সব আপনজন রয়েছে তোর চারপাশে, তোকে ঘিরে, তোর মধ্যিখানটাতে। এবার Kolkata থেকে মনটাকে টেনে টুনে এখানে নিয়ে আসার চেষ্টা করি। এক গাদা কাজ আমায় ডাকাডাকি করছে। এ প্রচণ্ড কাজের দেশ রে মা, কাজ কাজ আর কাজ। জানি তো সবটুকু নিয়ে হৃৎপিণ্ডের ডুব ডুব আওয়াজ নিয়ে তুই ফোনটাকে, মোবাইলটাকে সারাক্ষণ কাছে নিয়ে থাকবি। আমি ঠিক সময় ফোন করব তোকে। খুব ভালো থাকিস বীর পুরুষ খোকার মা আমার, তোকে অনেক অনেক আদর। বৈজু।
চিঠিটা শুনে কি তোমাদের কারো দূরে থাকা ছেলে মেয়ে বা মা বাবার জন্য মন খারাপ করে উঠলো নতুন করে? না না, এই চিঠিটা কিন্তু পজিটিভ একটা চিঠি। ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাদের মতো ভালো থাকতে শিখে নিচ্ছে, মা বাবারাও তাদের মতো ভালো থাকা শিখে নিচ্ছে। আর মন খারাপ হলে চিঠি লিখতে বসে পড়ো মা বাবাকে বা ছেলে মেয়েকে। কেমন লাগলো চিঠিটা জানিও কিন্তু। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করো প্লিজ। আজকের মতো টাটা।